বিসমিল্লাহির রহমানির রহিম। পয়লা বৈশাখ উপলক্ষে আজকের আমরা আসছি রামনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে। আমরা এখান থেকে সরাসরি আজকের মেলাটি উপভোগ করব। আমরা এই মেলাটি কি আমরা দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। আমাদের সাথেই আছে ক্যামেরাম্যান আছে শাহাদত হোসেন, আরও সহকারী আছে আরাফাত। সবাই মিলে আমরা মেলাটিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আজকে পয়লা বৈশাখ উপলক্ষে। যদি আমরা একটা জিনিস খেয়াল করতে যাই, গ্রাম বাংলার মেলার মধ্যে সবথেকে যে জিনিসগুলো মহিলাদের কেনাকাটা, মেয়েদের কেনাকাটা এবং সব দিকটাই আছে আমাদের এই ক্যামেরাতে। আমরা আপনাদেরকে এটাই দেখাবো। মানুষ অনেক ভিড়ের মধ্যেও এখন আসলে আশানুরূপ মানুষ, সব মানুষ এখন আসতে পারেনি। আমরা যদি লক্ষ্য করি, দেখা যায় 75% মানুষ এখনও আসতে পারেনি, 25% মানুষ আজকের এই মেলাতে উপস্থিত আছে। দেখছেন এখানে কেনাকাটার ভিড় জমজমাট বাড়ছে। আমরা এগুলোই সব থেকে দেখানোর চেষ্টা করতে যাচ্ছি। এখানে এই মেলাতে মানুষ বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারছে, যেমন তাদের নিজস্ব ব্যবহার করার সামগ্রী পণ্য কিনতে পারছে এবং ছোট বাচ্চাদের খেলনা। আমরা যদি খেয়াল করতে যাই, ছোট বাচ্চাদের খেলনাগুলা তারা ছোট বাচ্চাদের খেলনা তারা কিনতে পারবে। এবং আমরা আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেটি হচ্ছে আমরা প্রচলন আছে আমাদের সাংসারিক জীবনে যে জিনিসটি আমাদের লাগে। আমরা যদি খেয়াল করতে যাই, এখানে মাটির হাঁড়ি পাতিল আছে, প্লাস হচ্ছে বিভিন্ন সামগ্রী আছে। আমরা বিশেষ করে এখানে দেখা যাচ্ছে উনি বড় ব্যবসায়ী ভাই, এই যে ওনাকে একটু জুম করো, উনি বড় ব্যবসায়ী নিয়ে আসছে এখানে। আর দাবটি কুড়াল, যেটা একদম না দেখালেই না, আমি আপনাদেরকে বলবো যেটা না দেখালেই না। আমরা যদি দেখাই মৃৎশিল্প, যেটা হচ্ছে মাটির ঐতিহ্য, যা আমরা আসলে এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। মাটির এগুলো এখন দেখাই যায় না, বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। আমরা যদি বেসিক্যালি আমরা যদি এখানে একটু যাই, আমরা যদি ওখান থেকে জুম করো, আমরা যদি এখানে একটু যাই। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা, বেচা কেনা কীরকম হচ্ছে?
হচ্ছে টুকিটাকি, খুব বেশি না, খুব মানে ইয়েও না।
আচ্ছা, মেলাতে মানুষ কীরকম আসছে? এখনো আসা বাকি আছে তাই না?
বাকি আছে, মানুষ আপাতত সকালে কম ছিল, এখন একটু না বাড়ছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো দোকানপাটে কোনো সমস্যা নাই তো?
না না, দোকানপাটের এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, আপনারা শুনতে পারলেন, আমরা এই মেলায় কোনো ধরনের কোনো দুর্নীতি এখনও আসেনি। আমরা এই জিনিসগুলোই দেখাতে চাচ্ছি। আমরা সব সময় চাবো ভালো কিছু দেখানোর জন্য। এই মেলার কিছু ঐতিহ্যবাহী, এখান থেকে যদি আমরা জুম করি, দেখা যাবে এখানে নাগরদোলা আছে এবং ছোট বাচ্চাদের মজার অনেক খেলনা আছে।
কমিটিরা সবসময় ওখান থেকে নিয়ন্ত্রণ করছে, তাদের কারো কিছু অনুসন্ধান যদি লাগে ওখান থেকে তারা সন্ধান করছে। সব মিলিয়ে ছোট বাচ্চারা আনন্দে মেতে উঠছে, তারা বিভিন্ন জন বিভিন্ন আনন্দ নিয়ে আছে। এখনও আমরা যেটা খেয়াল করতে পারছি, এই মেলাটি এখনও পরিপূর্ণভাবে চলছে। এখানে কোনো এখনও অসুবিধা দেখা যায়নি এবং খুব সুশৃঙ্খলভাবেই মেলাটি চলছে। আমরা এ পর্যন্ত যা দেখে।